তোমাকে ব্যক্তিগতভাবে আবার ধন্যবাদ দিচ্ছি। আসলে পার্সোনালি বলবে আর কি করবে এইটাই তারা বুঝে পাচ্ছে না। যে অভিযোগগুলো আনা হচ্ছে, আমি একটা পত্রিকায় নিউজ দেখলাম যে আমরা দুই প্রতিষ্ঠান থেকে নাকি আমরা বেতন উঠাচ্ছি, ভাতা উঠাচ্ছি। এই বিষয়ে প্রথমত এটা আইনগতভাবে সিদ্ধ। এটা হচ্ছে আমার কলেজের আমার বেতন বইয়ের নেওয়ার রসিদ। আমি ভাতা উঠায় পরিষদের অ্যাকাউন্টে আমি এই আমার ভাতার টাকা আমি জমা দিয়ে দিই, সেই জমা স্লিপ আমার কাছে। যে পদটা ছিল এটা কোনো চাকরি না, যেটা ছিল সেটা থেকেও আমি ইস্তফা দিই। যারা আইন জানে না তারা এই ধরনের বক্তব্য হয়তো আপনাদেরকে দিচ্ছে। আমি মোহাম্মদ কবির হোসেন মিলন, বর্তমানে এই কলেজের নবনির্বাচিত মানে ভাইস চ্যান্সেলর কর্তৃক নিয়োগকৃত। সততার পরিচয় যে তারা জানে না যে এখানে সভাপতি হতে গেলে।